দর্শক, আমরা নবাবগঞ্জ বাজার থেকে উদরপূর্তি করে এখন যাচ্ছি হলো আন্ধারকোঠাতে, এবং এখান থেকে আমরা অটো নিয়েছি যাতে আমরা দ্রুত যে গ্রামটা আছে গ্রামগুলো একটু কভার করতে পারি। দর্শক, আমি কলাকোপা গ্রামের যে জজবাড়ি বা উকিল বাড়ি বা কোকিলপেয়ারের জমিদার বাড়ি আছে, তার আগে আমি একটা রাস্তা দিয়ে নামার সাথে সাথে এরকম পুরাতন ঐতিহ্য একটা সুন্দর বাড়ি দেখতে পেলাম। দেখুন যে এই গ্রামটা ইতিহাস ঐতিহ্যের যে একটা স্বর্ণযুগ ছিল, ইছামতি নদীকে কেন্দ্র করে যে এইখানে যে রাজধানী, যে গ্রাম গড়ে উঠেছিল, যে শহর গড়ে উঠেছিল, তার নিদর্শন দেখুন। রাস্তার প্রতিটা অলিতে গলিতে এরকম আপনারা পুরাতন নিদর্শনের বাড়ি দেখতে পাবেন। এগুলো দেখলে আসলে আমাদের অতীত ইতিহাসের কথা মনে পড়ে যায়, যে সময় এই এলাকা ছিল অত্যন্ত ধনী এবং ব্যবসায়ী সমৃদ্ধ মানুষের বসবাস। দেখুন কত সুন্দর এই বাড়িগুলো, এই বাড়িগুলোর নকশা কারুকার্য দেখলে পরে আপনার হৃদয় আবেগ মন চাইবে এখানে বারবার আসি, এখানে বারবার থাকি। দর্শক, এটি হচ্ছে ডাকাত থেকে দাতা বনে যাওয়া খেলারাম সাহেবের সেই আন্ধারকোঠা বা মন্দির। চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই আন্ধারকোঠা ঘুরে ঘুরে দেখাবো, ইতিহাস ঐতিহ্য সব আপনাদের সামনে তুলে ধরবো। আমি এখন আন্ধারকোঠার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। একদা বিভিন্নভাবে মানুষের মুখে জানা যায় যে এই খেলারাম ছিলেন হলো ডাকাত, যে কিনা ইছামতি নদীর তীরে বা ইছামতি নদীতে যে সমস্ত যান চলাচল করতো বা নৌকা চলাচল করতো, সেখান থেকে ডাকাতি করে এরকম কি আন্ধার কোঠা বা মন্দির তৈরি করতেন। কিন্তু আরও কথা প্রচলিত আছে, তার কাছে যদি কেউ কোনো কিছু চাইতেন সে কখনোই ফিরাতেন না, যার ফলশ্রুতিতে তার নামের শেষে যুক্ত হয়েছে দাতা, অর্থাৎ খেলারাম দাতা। এটি হলো সেই খেলারাম দাতার সেই মন্দির বা আন্ধার কোঠা। ইতিহাস থেকে জানা যায় খেলারাম দাতা ছিলেন বিখ্যাত ডাকাত। ইছামতি নদীতে নৌপথে ডাকাতি করে গড়ে তুলেছিলেন এই অট্টালিকা বা আন্ধার কোঠা। ডাকাত থেকে দাতা বনে যাওয়া এই খেলারাম বাবুর ইতিহাস তো আপনারা জানলেন, কিভাবে তিনি ডাকাতি করে সাধারণ মানুষের সেবা করতেন এবং এরকম বড় বড় আন্ধার কোঠা বা মন্দির নির্মাণ করেছিলেন। চলুন আমরা এটার ভেতরে যাওয়ার চেষ্টা করি যে এখানে ভেতরে প্রবেশ করা যায় কি না। আমরা এই আন্ধার কোঠার ভেতরে ঢুকবো কি না ভয় আতঙ্কিত। দেখুন নাইম, তোমার কি ফিলিংস হচ্ছে? তুমি কি ভেতরে ঢুকতে চাও?
স্যার ভিতরে ঢুকলে পরে আর বেরোতে পারবো না এমন মনে হইতেছে আমার।
আমরা জানি না, ও খুব আতঙ্কিত। তারপর দেখি একটু চেষ্টা করি ভেতরে। আমরা অলরেডি ভিতরে ঢুকেছি, জানি না কেউ এখানে কাউকে দেখতে পাচ্ছি না, এবং সিঁড়ি আছে, সিঁড়িতে উপরে উঠবো। নাইম উপরে উঠো।
একদম স্যার নেট নাই বলতেই চলে এখানে।
আন্ধার কোঠার আমরা এখন উপরের দিকে উঠতেছি সিঁড়ি বেয়ে। দেখুন
ও মাই গড।
ভয় পাইছে নাকি? এই আন্ধার কোঠার মধ্যে যে কতগুলো কক্ষ রয়েছে এটা আমার পক্ষে গোনা সম্ভব না। আমি চারদিকে ঘুরলাম, সব জায়গায় প্রচুর কক্ষ। আসলে এত কক্ষ একটা কোঠা বা মন্দিরের মাঝে হয় আমি আসলে কখনো দেখি নাই। আর এইটা হলো সেই মন্দিরের প্রধান যে মঠ বলেন বা প্রধান যে ফলক, সেটা হলো এই মন্দিরের প্রধান ফলক। দেখুন যে কতটা উঁচু, এখান থেকে দেখা যাচ্ছে। এটি হলো আন্ধার কোঠার আরেকটি রুম। দেখুন এইখানে এই রুমটাতে কি করা হতো আমরা আসলে জানি না, আপনারা অবশ্যই জানাবেন এখানে কি করা হতো। এখানে আমরা কাউকে দেখতে পাই নাই, আমরা আসার পরে এখানে কাউকে দেখতে পেলাম না, দেখলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর আমরা উপরে উঠলাম, জানি না এখানে কেউ আছে কি না বা এখানে সংরক্ষণ করা হচ্ছে কি না। তবে এত সুন্দরভাবে এই পুরাতন ঐতিহ্য এখনো টিকে আছে, আমি আসলে না দেখলে বুঝতাম না। দেখুন কত সুন্দর, আপনি যখন এগুলো স্পর্শ করবেন তখন বুঝবেন যে ইতিহাস ঐতিহ্য কিভাবে আপনাকে আচ্ছাদিত করে, কিভাবে আপনার মনের উপর দাগ কেটে যায়। এরকম পুরাতন ঐতিহ্য ইতিহাসকে আমাদের ধরে রাখতে হবে। এখানে এসে দেখেন যে আমরা ভালো মানুষ, সভ্য মানুষ কি লিখেছি, নাহিদ মিম। তাহলে এইখানে নাহিদ মিম লেখার কি কোনো প্রয়োজন ছিল? কারণ আপনি যখন লিখেছেন এই আন্ধারকোটার এই পুরাতন অট্টালিকার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু নষ্ট হয়েছে। এই নাহিদ মিম এখানে হৃদয় লিখেছে, এগুলো লেখার মানে কি? এগুলো লিখলে কি আপনার গৌরবত্ব বাড়ে, নাকি আপনি বাংলার ইতিহাসের মাঝে কলঙ্কিত একটা নাম হিসেবে পরিচয় বহন করবেন? যখন দর্শনার্থীরা আসবেন, এত সুন্দর একটা অট্টালিকা, এত সুন্দর আন্ধারকোটা, তার উপর যদি আপনি আপনার নাম লিখে রাখেন তাহলে আপনার রুচির কি পরিচয় দিচ্ছেন? আমি দর্শকদেরকে বলবো, আপনারা যে পুরাতন ঐতিহ্য বা পুরাতন জিনিস কিছু দেখতে চান, অবশ্যই সেখানে কোনো কিছু লিখবেন না প্রয়োজনে, এবং প্রয়োজনে সেখানে কি দূরে থাকার চেষ্টা করবেন, দূর থেকে দেখবেন, কারণ এগুলো আমাদের অতীত ইতিহাস বহন করে আগামী প্রজন্মের জন্য এগুলো আমাদেরকে সংরক্ষিত করতে হবে। দর্শক, আমরা শুধু খুঁজি আনন্দ বিনোদন, কিন্তু আমাদেরকে জানতে হবে আমাদের অতীত ইতিহাস কোথায়, আমাদের পুরনো ঐতিহ্য কোথায়। আমি যখন এই কলাকোপা গ্রামে এসেছি তখন আমার ভেতর একটাই বিষয় কাজ করছে, এই কলাকোপা গ্রামটা একটা সময় কত উন্নত ছিল, এই ব্যবসা বাণিজ্য কেন্দ্রস্থল ছিল এই ইছামতি নদীকে কেন্দ্র করে, যেটা অনেকে হয়তো জানে না। সেই অজানা তথ্যকেই জানা মাধ্যমে আমি সবার সামনে তুলে ধরতে চাই। আমার সঙ্গেই থাকুন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, এরকম ইতিহাস ঐতিহ্য নতুন নতুন জায়গার ভিডিও দেখতে চান, ইতিহাস ঐতিহ্য জানতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
দর্শক, এই কলাকোপা গ্রামে ইতিহাস ঐতিহ্যের খোঁজ করতে করতে আমরা পেয়ে গেলাম প্যালেস পার্ক। দেখি এই প্যালেস পার্কের মাঝে কি আছে এবং কার বাড়িকে কেন্দ্র করে এই পার্ক তৈরি করা হয়েছে। চলুন ভেতরে প্রবেশ করি।
ইতিহাস ঐতিহ্যের দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হলো রাধানাথ শাহের বাড়ি। দেখুন কত সুন্দর অট্টালিকা রেখে এদেশ ছেড়ে তারা চলে গিয়েছেন। ইতিহাস ঐতিহ্য সংস্কৃতিকে পেছনে ফেলে বাঁচার তাগিদে চলে গিয়েছেন তারা ইন্ডিয়াতে। এই ধনাঢ্য পরিবারের হয়তো কত স্বপ্ন ছিল, কত রঙিন আশা ছিল, কতটা ভালোবাসার স্বপ্ন নিয়ে এত সুন্দর বাড়ি তৈরি করেছিলেন। সেই বাড়ি ছেড়ে তারা একটা সময় কি পাড়ি জমিয়েছেন ওপারে। এই বাড়িটির নাম পরিবর্তন করে এখন হয়েছে আদনান প্যালেস এবং এই আদনান প্যালেসকে কেন্দ্র করেই প্যালেস পার্ক গঠন করা হয়েছে। আপনি চাইলে বন্ধু পরিবার নিয়ে সুন্দরভাবে সারাদিন উপভোগ করতে পারবেন এই কলাকোপা গ্রাম আর এই প্যালেস পার্ক।
দর্শক দেখতে পাচ্ছেন এটি হলো আদনান প্লেস। কিন্তু এই আদনান প্লেসের পূর্ব ইতিহাস মালিক ছিলেন রাধানাথ শাহ, যে কিনা বিক্রি করে যান এই আদনান প্লেস মালিকের কাছে। তারপর থেকে এই প্লেসের নাম হয় আদনান প্লেস। দেখুন যে ইতিহাস ঐতিহ্যের যদি আপনি দ্বারগোড়ায় পৌঁছাতে চান, এত সুন্দর সুন্দর অট্টালিকা বাড়িগুলো আপনি দেখবেন এবং দেখতে পাবেন যে আগেরকার সময়ের যে শিল্প স্থপতিরা ছিলেন, যারা কর্মচারী ছিলেন, রাজকর্মচারী, কত সুন্দরভাবে এই বাড়িগুলো তৈরি করতেন, তাদের কত সুন্দরভাবে এই স্থাপনাগুলো এখনও আমাদের মাঝে দাঁড়িয়ে আছে। দর্শক, একরাশ দুঃখ কষ্ট নিয়ে ফেরত যাচ্ছি এই আদনান প্যালেস থেকে।
আদনান প্যালেস থেকে বের হলে আপনারা এই সুন্দর বাড়িটি দেখতে পাবেন, অসাধারণ সুন্দর। তবে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। তারপর আমরা ভয়ে ভয়ে ভেতরে প্রবেশ করে দেখি
দর্শক, ইছামতি নদীর তীরেই এরকম একটা পুরাতন অট্টালিকা দেখতে পাবেন। চলুন আমরা এর ভেতর প্রবেশ করি, দেখি এই অট্টালিকার মাঝে কি আছে।
একই কাণ্ড, এজন্য এক মহাবিশাল অট্টালিকা অযত্ন অবহেলায় ধ্বংস হয়ে যাচ্ছে এই পুরাতন বাড়িগুলো। দেখুন এই বাড়িগুলোর কি বেহাল অবস্থা।
দর্শক, এই পুরাতন যে বাড়িটি আমরা দেখতে পাচ্ছি এটি মূলত 1329 সনে নির্মিত হয়েছে, 18 অগ্রহায়ণ। এই যে বাড়িটি নির্মাণ করেছিলেন শ্রী শ্রী, তারপরের যে অংশটুকু লেখা মুছে গেছে, যেটা আমি আপনাকে দেখাচ্ছি, বাট এটা বুঝতে পারছি না কে এই বাড়িটা নির্মাণ করেছিলেন। তবে 1329 সনে এই সুন্দর স্থাপনাটি নির্মাণ করেছিলেন। দর্শক, আমরা এই যে 1329 সনে নির্মিত যে বাড়িটি ছিল সেই বাড়িটি দেখা শেষ করে তাই সেই বাড়ির পাশ দিয়েই হেঁটে যাচ্ছি। আমার এক পাশে সেই 200 বছরের পুরনো ইতিহাস, আর এক পাশে হলো সেই ইছামতি নদী। এই ইছামতি নদীকে কেন্দ্র করেই এই এলাকা, এই কলাকোপা এলাকার ইতিহাস ঐতিহ্য নির্মিত হয়েছিল, যা আজকে আমরা দেখছি সেগুলো প্রায় ধ্বংসস্তূপে মাঝে।
এটা তো ওই ব্রিটিশ আমলের থেকে উন্নত, এটা সব জমিদারি এলাকা, কলাকোপা।
সব জমিদার এলাকা কলাকোপা। আচ্ছা, এইখানে জমিদার যে ছিলেন তাদের কি নাম আপনি জানেন?
আর জানি
তাদের কি কি নাম ছিলেন যারা জমিদার ছিলেন?
মেন জমিদার ছিলেন বীরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী।
দর্শক, আমরা এই গ্রাম ঘুরতে ঘুরতে এরকম দুজন সাইকেল আরোহীকে পেয়ে গেলাম। ওরা আমাদেরকে ওদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাবে, ইতিহাস ঐতিহ্যের দ্বার প্রান্তে নিয়ে যাবে। চলুন আমার সাথে থাকুন, আমরাও আপনাকে নিয়ে যাব আজ থেকে প্রায় 200 বছর আগে ইছামতি নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা ব্যবসা বাণিজ্যের শহরের এই কলাকোপা গ্রামে।
দর্শক, আমরা যাচ্ছি এখন জীবন্ত কাঠ দেখতে, যে কাঠকে পূজা করা হয় এবং কথিত আছে সেই কাঠের গায়ে চিমটি কাটলে নাকি রক্ত বের হয়। চলুন আমরা দেখে আসি সেই জীবন্ত কাঠ। সুবিশাল এই অট্টালিকা তৈরি করেছিলেন রঘুনাথ দাস। দেখুন কত সুন্দর কারুকার্য মণ্ডলিত এই বাড়িটি এখন আনসার ক্যাম্প হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এলাকায় কি আগে হিন্দু বেশি বাস করতো নাকি মুসলমানরা?
এখানে হিন্দু বেশি,
আর এখন কি এলাকায় হিন্দু কম না মুসলমান বেশি?
হিন্দু কম, মুসলমান বেশি।
মুসলমান বেশি। আচ্ছা, আমরা এখন যাচ্ছি হলো যে একটা কাঠের গুঁড়ি, সেটাকে পূজা করে এবং চিমটি দিলে কি হয়?
রক্ত বেরোয়।
রক্ত বের হয়। আর কত দূর লাগবে যেতে এটা?
আর 2 মিনিট।
আর 2 মিনিট। পোদ্দার ভবন। দর্শক, এটি হচ্ছে শ্রী শ্রী মহামায়ার মন্দির এবং এই মন্দিরের মাঝে একটা কাঠ আছে বা গাছের গুঁড়ি, যেটাকে পূজা করা হয়। চলুন আমরা এর ইতিহাস আপনাদেরকে জানাই, কিভাবে এই কাঠের গুঁড়িটা এখানে আসলো এবং কিভাবে এর পূজা শুরু হলো।
পোদ্দার বাড়ির ধনাঢ্য ব্যবসায়ী কাঠের ব্যবসা করতেন। আসাম থেকে কাঠ নিয়ে এসে তিনি দোকানে বিক্রি করতেন। একদা আসাম থেকে কাঠ নিয়ে আসার পরে সেই কাঠকে যখন তিনি দোকানে তুলতে গেলেন, কোনোভাবেই সেই কাঠকে দোকানে তুলতে পারলেন না। পরবর্তীতে তিনি যখন কাঠ রেখে বাসায় এসে ঘুমিয়ে পড়লেন, তিনি স্বপ্নে দেখলেন দেবী তাকে বলছে, আমি কাঠ না, আমি তোমাদের দেবী, আমাকে পূজা করো। সেই দিনই এই ঘরটা তৈরি করে এই কাঠের পূজা করা হয়। লোকমুখে প্রচলিত আছে এই কাঠকে চিমটি কাটলে নাকি রক্ত বের হয়।
এটা হলো পোদ্দার ভবন। আর এই পোদ্দার ভবন এখন যারা মূল মালিক তারা ছিলেন না। দেখুন যে আসলে এত বড় একটা অট্টালিকা পরিচ্ছন্ন করতে বা এই অট্টালিকায় থাকতে বা পরিচালনা করতে প্রয়োজন হয় বিপুল অর্থ সম্পত্তির।
প্রাচীন ইতিহাস ঐতিহ্যের নগরী এই কলাকোপা, যা ইছামতি নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল একটা প্রাচীন শহর, একটা প্রাচীন গ্রাম, যেখানে আমরা দেখতে পেলাম আজকে নানান রকমের যে প্রাচীন যে বাড়িগুলো ছিল, যে অট্টালিকাগুলো ছিল, এগুলো এখন অযত্ন অবহেলায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হয়তোবা পরবর্তী প্রজন্ম এই যে ইতিহাস ঐতিহ্য খুঁজে পাবে না। দর্শক, আমরা আজকে বিদায় নিচ্ছি এই কলাকোপা গ্রাম থেকে। দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে নতুন কোনো জায়গা নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।